Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই নতুন ক্লাসে। দেখো, আজকে আমার এই ক্লাসটি তোমাদের জন্য ক্লাস 10-এর স্কুল নম্বর 4-এ mathematics এর 2nd Summative solution. এখনও পর্যন্ত আমি তোমাদের জন্য শুধুমাত্র 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন উত্তর করে দিয়েছিলাম 1, 2, 3 নম্বর স্কুলে, কিন্তু এই স্কুল নম্বর 4-এ আমি দেখলাম 1 নাম্বার এবং 2 নম্বরের প্রশ্ন ছাড়াও আরও দুটো প্রশ্ন আছে যেগুলো তোমাদের বইতে দেওয়া নেই। বইয়ের প্রশ্ন তো নিশ্চয়ই তোমাদের যখন অনুশীলন করেছো সেই সময় করা হয়ে গেছে, কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো বইতে দেওয়া নেই সেগুলো তো তোমরা নিশ্চয়ই করোনি। তাই সেই সমস্ত দুটো প্রশ্ন আছে যেগুলো আজকে তোমাদের সলভ করে দেবো। মানে এখানে 1 নাম্বার এবং 2 নাম্বারের উত্তর ছাড়াও আরও 2 নাম্বারে আরও কিছু লং কোশ্চেন উত্তরগুলো সলভ করে দেবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে ক্লাসটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সম্পূর্ণভাবে দেখবে এবং এভাবে আরও নতুন নতুন ক্লাস হওয়ার জন্য, নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কেননা আমি দেখেছি এরপরে আরও কিছু স্কুল আছে যেগুলোতে আরও বেশ কঠিন কঠিন প্রশ্ন দেওয়া আছে। তার আগে চলো শুরু করা যাক school number 4 Bankura mission girls high school HS। একের দাগে আসলে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায় দুজন অংশীদার এ এবং বি এর মূলধন অনুপাত 5:6, তাদের প্রাপ্য লভ্যাংশের পরিমাণ 3:2, তাহলে তাদের মূলধনে যে সময়ের জন্য নিয়োজিত হয়েছিল তাদের অনুপাত লিখুন। দেখো, যদি আমাদের এখানে সময়টা উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি, মূলধনকে সময় দিয়ে গুণ করে সেটা হচ্ছে লভ্যাংশ। তাহলে ঠিক এইখানে আমরা এই সূত্র কাজে লাগাবো। দেখো, এটা হচ্ছে স্কুল নম্বর 4-এর একের দাগের প্রথম প্রশ্ন। কি বলেছিল, ধরি এ এক্স এক্স মাসের জন্য মূলধনটা লাগিয়েছিল, মাস দেওয়া ছিল না দিন দেওয়া ছিল, দেওয়া ছিল যে সময়ের জন্য, ধরি এ এক্স সময়ের জন্য মূলধন নিয়োজিত করেছিল, সময়ের জন্য মূলধন নিয়োজিত করেছিল। ধরি এ এক্স সময়ের জন্য মূলধন দিয়েছিল বা নিয়োজিত করেছিল, দিয়েছিল। এরপরে কি দেওয়া ছিল, যে বি টাকা দেওয়া ছিল, ধরে নিই আমরা কি বি ওয়াই সময়ের জন্য মূলধন দিয়েছিল। এবার আমি তোমাদের কি বলেছিলাম যে লভ্যাংশ সমান মূলধন ইন্টু সময়, তার মানে শর্তানুসারে দেখো এ এখানে কত মূলধন দিচ্ছিল, 5 দেওয়া ছিল, তার মানে কি 5 ইন্টু এক্স লিখে দাও। তাহলে আমরা এখানে তাহলে কি লিখে দেবো, 5 ইন্টু এক্স, তার মানে কি সময় ইন্টু মূলধন সমান কি লভ্যাংশ। লভ্যাংশটা কত যাচ্ছে দেখো 3, তার মানে কি হলো এখান থেকে 5 ইন্টু এক্স সমান 3, এখান থেকে বা এক্স সমান 3/5 হয়ে গেল। এটা বেরোলো এক্সের ক্ষেত্রে। এবার আমরা ওয়াইয়ের ক্ষেত্রে যদি নির্ণয় করি তাহলে কী পাবো। এরপর দেখো ওয়াইয়ের ক্ষেত্রে কী দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল is to 6, তার মানে কত হবে এক্ষেত্রে 6, মানে কি 6 ইন্টু ওয়াই সমান এখানে আমরা কত পাবো, যে 2 দেওয়া ছিল, তার মানে কি সমান 2। তাহলে এখানে যদি আমরা ওয়াইয়ের মানটা নির্ণয় করি তাহলে আমরা কী পাবো 2/6। কী বলছিল, এদের অনুপাত নির্ণয় করতে বলেছিল, তার মানে কি এক্স is to Y সমান কী পাবো, এখানে আমরা 3/5 is to 2/6, তাহলে কত পাবো আমরা 3। তার মানে এবারে দেখো এবার যদি কোনাকুনি গুণ করি তাহলে কী পাবো, এখানে 1 আছে, 5 1 5, 3 3 9, মানে 9:5, মানে এক্স is Y মান কত পেলাম আমরা? 9:5। তার মানে অপশান দেখো 9:5 কোনটা আছে, সিদ্ধান্ত উত্তর, মানে এইটা উত্তর। দেখো দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটা একদম সম্পূর্ণভাবে আলাদা এবং একটু কঠিনও আছে। দেখো এখানে যে সমীকরণটা দেওয়া আছে আমি সমীকরণটাকে খাতায় তুলে নিই। দ্বিতীয় প্রশ্ন, আমি তোমার সমীকরণটা বলছি, দেখো a by a x square minus b by b plus c into x plus a b c is equal to 0, এইটা ছিল তো সমীকরণটা। এই সমীকরণে বলেছিল যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়গুলি কোনগুলি। দেখো এটা আমাদের নির্ণয় করার জন্য কী করতে হবে, দেখো সবার আগে এখানে আমরা জানি কি alpha plus beta alpha minus beta মান নির্ণয় করতে হয়। আলফা প্লাস বিটা সমান কি minus b by a, minus minus কী হবে plus c b plus c by a, এর মান কত 1 বাই এ, মানে কি গুণ আকারে উল্টে দিতে হবে, তাহলে কত হবে ইন্টু এ। তারপরে কী হবে alpha into beta, alpha into beta সমান হবে সি বাই এ, মানে কি a b c by a by b, মানে কত এটা গুণ আকারে উল্টে মানে কত হবে এইটা বেরোবে। এটাকে গুণ করলে কী পাবো এ স্কোয়ার বি সি পাবো তো। এরপর দেখো আমরা এবার আমাদের এখান থেকে এ মাইনাস বির মান নির্ণয় করতে হবে। আমরা কি জানি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান, এটা হচ্ছে সূত্র, এ প্লাস বি এর whole square minus 4 a b, এটা হচ্ছে সূত্র। এ মাইনাস বি এর মানটা নির্ণয় করতে হবে, এটা আমরা রেখে দিই। এ প্লাস বির মান কত আছে আগে থেকে b plus c into x, আগে আগে গুণ করে দিই, তাহলে কী পাবো এখান থেকে a b plus a c এর গোটাটার whole square minus 4 into a বির মান কত দেওয়া, আলফা ইন্টু বিটার মান কত দেওয়া ছিল এ স্কোয়ার বি সি, বসিয়ে দাও এ স্কোয়ার বি সি, তার মানে বা আলফা মাইনাস বিটা মান তো নির্ণয় হবে, আলফা মাইনাস বিটা সমান কী পাবো এখান থেকে a square b square plus 2 into a square b c plus a square c square minus 4 into a square b c. দেখো এখনও পর্যন্ত অঙ্কের উত্তর অর্ধেকটা নির্ণয় হয়নি। বা কী আসলে দেখো এরপরে এরা পরে থাকবে আলফা মাইনাস বিটার হোল স্কোয়ার সমান, এরপর দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এটা plus 2 a square b c minus 4 a square b সমান কত হবে minus 2 a square b c plus a square c square হয়ে গেল। তার মানে বা এটা যদি আমরা সূত্রে ভাঙি তাহলে কী পাবো, দেখো এটা কিন্তু একটা সূত্রে ভেঙে যাচ্ছে, আমাদের সূত্রটা তৈরি করতে হবে। সূত্রটা হবে কি এ বি মাইনাস এ সির হোল স্কোয়ার হয়ে গেল, এখানে হোল স্কোয়ার এখানে হোল স্কোয়ার কাটাকাটি করে দেবো, তাহলে এখানে আমরা কী পাবো, এখান থেকে পাবো যে আমরা আলফা মাইনাস বিটা সমান কী পাবো এখান থেকে আমরা এ বি মাইনাস এ সি। তাহলে দেখো এখান থেকে আমরা কী পেলাম যে আলফা মাইনাস বিটার মান এ বি মাইনাস এ সি, আর এখান থেকে দেখো আলফা প্লাস বিটা মান কী নির্ণয় করে রেখেছিলাম এ বি প্লাস এ সি পেলাম তো আমরা। দেখো এ প্লাস বির মান আলফা প্লাস বিটা মান কী পেলাম এইটা, আর আলফা মাইনাস বিটা মান কী পেলাম এইটা। এরপর আমাদের কী করতে হবে অপনয়ন পদ্ধতিতে কাজে লাগাতে হবে। তাহলে দেখো এক্ষেত্রে কী দাঁড়াচ্ছিলাম আমরা কী পেয়েছিলাম, দেখো আলফা প্লাস বিটা সমান কী পেয়েছিলাম এ বি, যতদূর সম্ভব এ বি প্লাস এসি পেয়েছিলাম, এ বি প্লাস এসি। আর কী দাঁড়াচ্ছিল আলফা মাইনাস বিটা সমান কী পেয়েছিলাম আমরা, পেয়েছিলাম যে এ বি মাইনাস এসি। দেখো এই দুটোই পেয়েছিলাম।
দেখো এই দুটোই পেয়েছিলাম। এরপর দেখো, এরপর যদি আমি এখানে অপনয়ন করি তাহলে কি হবে, এখানে মাইনাস বিটাটা কেটে যাবে, তার মানে কি 2 আলফা সমান এটাও কেটে যাবে, তার মানে কী পাবো 2 ইন্টু এ বি মানে কত হবে এ বি এ বি কত হবে 2 এ বি, তার মানে কি 2 into A B 2 A B, তার মানে এখানে 2 2 কেটে গেলে এখানে কী পেলাম আলফা সমান এ বি। এরপরে আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিতে পারি, তার মানে কি আলফা প্লাস বিটা সমান কী দেওয়া ছিল A B plus A C, এখানে বিটা সমান কী পাবো ওটা হলে ওপাশে মাইনাস এ বি, মানে শুধু কী পাবো এ সি, তার মানে কি আলফা মানে কি একটা বীজ এ বি একটা বীজ হবে কি এ সি। এই শুধুমাত্র 1 নম্বর একটা এমসি করার জন্য এতটা অঙ্ক করতে হলো, না হলে অন্য কারো দিকে বসাতে হতো। কী পেলাম আমরা এ বি আর পেলাম এ সি, মানে সি দাগ উত্তর এ বি ও এ সি। এটা ছিল এত বড় অঙ্ক। এরপর অঙ্কটা খুব সহজ দেওয়া আছে, কী দেওয়া ছিল দেখো আমি তোমাদের বলছি এবং খাতায় তুলে নিচ্ছি। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল, এটা দেওয়া ছিল এক্স ভেরিয়েশান ওয়াই এবং দেওয়া ছিল কি ওয়াই ভেরিয়েশান জেড। বইতে দেখো দেওয়া আছে এটাই। আমি প্রথমে এটাকে বাদ দিয়ে দেবো, আমি সবাইকে এইটাকে কাজ করব। তাহলে কী পাবো আমরা ওয়াই সমান, এটা ভেরিয়েশন চিহ্ন দিলে কী পাবো কে জেড, তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা এখানে নিয়ে এসে বসিয়ে দেবো, তার মানে কী পাবো বা এক্স সমান K one Y, K one Y পাবো। এখানে ভেরিয়েশন চিহ্নটা তুলে দিচ্ছি, তার মানে কি কে ওয়ান আর ওয়াইয়ের মান কত হবে কে জেড হয়ে গেল, এটা এক্সের মান। তারপর দেখো বা এক্স ভেরিয়েশান তাহলে জেড, কেন কে কে ওয়ানের ধ্রুবক ছিল, এটা ধ্রুবক পদটা তুলে তখন কী হবে ভেরিয়েশান চিহ্ন হবে, তার মানে কী পাবো আমরা এক্স ভেরিয়েশান জেড হয়ে গেল, এক্স ভেরিয়েশান জেড, তার মানে কোনটা জেড ভেরিয়েশান এক্স বা এক্স ভেরিয়েশান জেড, এইটা একই কথা। এরপর দেখো আইভির দাগে, এটা তোমাদের বইতে প্রশ্ন দেওয়া আছে, আমি তোমাদের প্রশ্ন পড়ছি না, সরাসরি আমি প্রশ্ন আগে থেকে যেহেতু পড়ে রেখেছি আমি তাই তোমাদের জন্য ছবি এঁকে দেখাচ্ছি। দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছিল, এটা দেওয়া ছিল। তো এটা জানি আমি হাতে অঙ্কন করছি তাই এটা বৃত্ত হবেও না, তবুও তোমরা ধরে নাও এটা হচ্ছে বৃত্ত বহিঃস্পর্শ করা মানে কি তারা একটা জায়গায় স্পর্শ করবে। এটার নাম কী দেওয়া ছিল তোমাদের বই অনুযায়ী সি দেওয়া ছিল, এবং কী দেওয়া ছিল এ বি একটা স্পর্শক দেওয়া ছিল। দেখো এ এবং বি, এটার নাম কী দেওয়া ছিল সি দেওয়া ছিল তো। এবার তোমরা এটাকে আঁকতে পারো নাও আঁকতে পারো, এটা হয়ে গেল। তাহলে কী দেওয়া ছিল এ সি বি, মানে এই কোণটা মানে আমাদের নির্ণয় করতে বলছিল। এটা একদম সহজ প্রশ্ন, লিখে দাও যে এ সি বি সমান 90 ডিগ্রি। কেন না, কেন এটা হচ্ছে তোমার যেহেতু স্পর্শক ব্যাসার্ধের উপর স্পর্শক অঙ্কন করা হয়েছে তাই এটা হবে এ বি সি সমান 90 ডিগ্রি। তাহলে লিখে দাও কত হবে এটা, এটা মানটা হবে দ্বিদাগ উত্তর 90 ডিগ্রি। এরপর দেখো আইভির দাগে কী দেওয়া ছিল, এটা তোমাদের প্রশ্নটা নিশ্চয়ই আগে থেকে পড়ে রেখেছো, আমি তাই তোমাদের এই অঙ্কটা করে দিয়ে চলেছি। এই অঙ্কটা দেখো একটু আলাদা হবে। দেখো তোমরা নিশ্চয়ই প্রশ্নটা পড়ে নিয়েছো, আমি তাই তোমাদের জন্য আমি একবার উত্তরটা সলভ করে দিচ্ছি। দেখো এই প্রশ্নটা তোমাদের টোটালি সিলেবাসে নেই বা এই টাইপের প্রশ্ন তোমাদের সিলেবাসে দেওয়া নেই। পঞ্চম প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য দেওয়া ছিল 6 সেমি। এটা পঞ্চম প্রশ্ন। এটা দেখো আমি তোমাদের সম্পূর্ণভাবে 6 সেমি এঁকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা 6 সেমি হবে না সেটা আমি ভালো মতো জানি। আর ধরে নাও এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, যেটা আমাদের বইতে বলেছিল এ বি সি। এবার কী বলছিল, এটা মধ্যমা যোগ করতে বলেছিল, তো এখানে মধ্যমা যোগ করতে হবে, না হলে এটা হবে না। এটা তোমাদের 9-এ এই টাইপের একটা কোশ্চেন দেওয়া ছিল, কিন্তু এটা টোটালি তোমাদের টেনে দেওয়া নেই, কিন্তু অনেক স্কুলে এই প্রশ্নটা তোমাদের দিয়েছে। এটা নাম দিতে হবে আমরা কি ডি E F, এটা নাম দিলাম আমরা কি DEF। দেখো এখানে কি বলছিল যে ত্রিভুজটি অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত, কি দেখো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ দেওয়া ছিল। তো এখানে তোমরা ধরে নাও এটা হচ্ছে অন্তর্বৃত্ত, আমি এটা হাতে অঙ্কন করছি মানে এটা অন্তর্বৃত্ত হবে না, তোমরা ধরে নাও এটা অন্তর্বৃত্ত। এবং বলছিল যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ মানে কি এখান থেকে এইটা দৈর্ঘ্য আমাদের কত নির্ণয় করতে বলছিল, কিংবা এখান থেকে এইটা, এখান থেকে এইটা, এখান থেকে এইটা, যে কোনো একটা দৈর্ঘ্য নির্ণয় করতে বলছিল। এটার নাম ও, আর এটার নাম দিয়ে দাও ই, এটা বা এর নাম দিয়ে দাও জি বা এফ, যে কোনো একটা নাম দিয়ে দাও। এখানে এইটা দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে বলেছিল। তো দেখো এটা টোটাল দুটো সূত্র হয়, এই দুটো সূত্র আমরা মনে রাখতে পারি, তোমরা এই আমরা নিজেরাই করতে পারবে। এই দুটো সূত্র হয়তো তোমরা খাতায় নোট করে নাও। পরিব্যাসার্ধ, দেখো তোমরা নিশ্চয়ই এটা পড়েছো নাইনে যে এটা ভর কেন্দ্র ওটা, যেখানে উপরের অংশটা হচ্ছে 2-এর 3 ভাগ, নিচের অংশটা 1-এর 3 ভাগ। আর পরিব্যাসার্ধ হলে তাও উত্তরটা হবে 2-এর 3 ইন্টু উচ্চতা হলো। আর অন্তর্ব্যাসার্ধ যদি বলতো, অন্তর্ব্যাসার্ধ, তাহলে সেক্ষেত্রে কি হতো 1-এর 3 ইন্টু উচ্চতা। এটা তোমরা এই দুটো সূত্র তোমরা খাতায় নোট করল। এখানে যদি বলছো অন্তর্ব্যাসার্ধ, তার মানে কি অন্তর্ব্যাসার্ধ সমান 1-এর 3 ইন্টু উচ্চতা। আবার উচ্চতা নির্ণয় করার সূত্র কি, দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা নির্ণয় করার সূত্র হচ্ছে, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ আমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লিখে দিচ্ছি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা নির্ণয় করার সূত্রটা দেখো √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কত দেওয়া ছিল আমি লিখে দিলাম বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে সূত্র, বাহুর দৈর্ঘ্যকে আমরা সংক্ষেপে এই দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে লিখে দাও √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য কত ছিল 6, কাটাকাটি করলে কত পাবো আমরা, সম্পূর্ণভাবে কাটাকাটি হয়ে যাবে সব কিছু, তখন উত্তর কী পেলাম 3, √3, মানে উত্তরটা হবে অন্তর্ব্যাসার্ধ কী হবে √3 হয়ে গেল এই প্রশ্ন। তাহলে উত্তরটা কী হবে √3, সি দাগ উত্তর। ভিআই দাগে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুতে আয়তন কত বৃদ্ধি পাবে, এটা একদম সহজ প্রশ্ন। দেখো ভিআই দাগে ধরি শঙ্কুর ব্যাসার্ধ উচ্চতা আর আর এবং এইচ, ধরি শঙ্কুর ব্যাসার্ধ সমান আর এবং উচ্চতা কি এইচ, আমি একই লাইনে লিখে দিচ্ছি উচ্চতা সমান এইচ একক হয়ে গেল। অতএব শঙ্কুর কি বলছিল আয়তন বলছিল, অতএব শঙ্কুর আয়তন, অতএব শঙ্কুর আয়তন তাহলে নির্ণয় সূত্র কি 1-এর 3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক হয়ে গেল। এরপর কি বলেছিল দেখো ব্যাসার্ধ ঠিক রেখে উচ্চতা দ্বিগুণ করলে, ব্যাসার্ধ ঠিক রেখে উচ্চতা দ্বিগুণ করে গেছে মানে কি এখন উচ্চতা কত হবে 2h, এখানে লিখে দাও অতএব এখন শঙ্কুর উচ্চতা সমান কত হবে 2h একক হলো। অতএব এখন শঙ্কুর আয়তনটা নির্ণয় করতে হবে। এবার এখন শঙ্কুর আয়তন তাহলে কত হবে? 1/3 পাই আর স্কোয়ার ইন্টু 2h ঘন একক। তাহলে কত হবে? 1/3 পাই আর স্কোয়ার 2h ঘন একক হলো তো। আগে কত ছিল? 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখন হয়েছে কত? 1/3 পাই আর স্কোয়ার 2h। তার মানে বৃদ্ধি কত পেয়েছে? 100% বৃদ্ধি পেয়েছে। মানে কি পুরো পুরো একদম এক ভাগ বৃদ্ধি পেয়েছিল। আগে ছিল কত? শুধু এইচ, এখন হচ্ছে কত? 2h, মানে কি বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ। কিন্তু শতকরা কত বৃদ্ধি পেয়েছে? উত্তরটা হবে শতকরা 100% বৃদ্ধি পেয়েছে, শতকরা 100% বৃদ্ধি পেয়েছে। হয়েছে 200 ভাগ, কিন্তু আগে ছিল 100 ভাগ, তাই উত্তর হবে 100% বৃদ্ধি পেয়েছে। যেহেতু বলছো কত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাই উত্তর হবে 100% বৃদ্ধি পেয়েছে। যদি বলতো যে আয়তন কত হয়েছে তখন লিখতে হতো 200%, যেহেতু বলছিল বৃদ্ধি পেয়েছে তার মানে উত্তর হবে এর দেখো উত্তর 100%। কী দেওয়া ছিল দেখো, সপ্তম প্রশ্ন, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল 3 গুণ আয়তনের সংখ্যা মানে সমান হলে তাহলে গোলকের ব্যাসার্ধ কত হবে আমাদের হিসাব করি। এটা একদম সহজ প্রশ্ন। সাতের পরে পর কী দেওয়া ছিল? 8 নম্বর প্রশ্ন দেওয়া ছিল কি দেখো, বলেছিল গোলকের বক্রতলের ক্ষেত্রফল, গোলকের বক্রতলের ক্ষেত্রফল বানানোর সূত্র কি? 4 পি আর স্কোয়ার। লিখে দাও গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। তার আয়তনের সূত্র কি? 4.3 পাই আর কিউব। লিখে দাও আয়তন, এটা অবশ্যই তোমরা একক দেবে, একক না দিলে তোমাদের নাম্বার কেটে নেবে। কি হবে? বর্গ একক। আর এটার ক্ষেত্রে কী হবে? 4.3 পাই আর কিউব ঘন একক, কেন যেহেতু বলেছিল আয়তন ঘন একক। এরপর কী বলেছিল দেখো, তোমাদের বইটা নিজেরাই পড়ো। দেওয়া ছিল যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে কি 4 পাই আর স্কোয়ার, তার আয়তনের 3 গুণের সমান, মানে কি 4.3 pi r cube into 3, 3 3 কেটে গেল, 4 পাই 4 পাই কেটে গেল, 4 পাই কেটে গেল, আর স্কোয়ার আর কিউব কাটাকাটি হয়ে গেল। তার মানে এখানে কী পেলাম? আর সমান 1। এখানে কী পেলাম আমরা? আর সমান 1, মানে কি ব্যাসার্ধ কত পেলাম আমরা? ব্যাসার্ধ পেলাম আমরা 1 একক। তাহলে উত্তরটা কত হবে? ব্যাসার্ধ এ দাগে উত্তর 1 একক। এরপর কী দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল যে দুয়ের দাগে এখানে কিছু প্রশ্ন আছে যেগুলো তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা এখানে দেখো, সমীকরণ আমি খাতায় লিখছি, তোমরা নিজেরা জাস্ট দেখে নাও। দুয়ের দাগের প্রথম প্রশ্ন দেওয়া ছিল যে a x square minus a square plus 1 into x plus a is equal to 0, এটা দেওয়া ছিল। তো বলছিল যে সমীকরণে বীজগুলি পরস্পর কী, এর জন্য আমাদের কী করতে হবে? আলফা ইন্টু বিটার মান নির্ণয় করতে হবে। সরি, আলফা ইন্টু বিটার মান নির্ণয় করতে হবে যেহেতু, তার মানে কি আলফা ইন্টু বিটার সমান আমরা কী জানি? সি বাই এ। সি মানে কত হবে? এ বাই, এখানে এ মানে কত? 1, সরি এ মানে এ বাই এ সমান কত? 1। এখানে তোমাদের কী লিখতে হবে তাহলে দেখো, দেখো দুটি সংখ্যার গুণফল কখন এক হবে? যদি আমি যদি একটা সংখ্যা ধরি 3, একটা সংখ্যা যদি ধরি 1-এর 3, তাহলে কাটালে কত হবে? 1 বেরোবে। যদি ধরি 4, তাহলে অপরটি যদি 1-এর 4 ধরি তাহলে কাটালে কত? 1 বেরোবে। তার মানে কি একটি সংখ্যা যেটা তার উল্টো দিয়ে গুণ করলে কি সেই এক নির্ণয় হচ্ছে। তার মানে কি এখান থেকে তখন ভাষাটা লিখতে হবে, যেহেতু দুটি বীজের গুণফল, দুটি বীজের গুণফল 1, অতএব বীজ দুটি পরস্পর অনন্যক। দুটি বীজের গুণফল 1 হলে বীজ দুটি পরস্পর অনন্যক। অনন্যক মানে কি? উল্টে দেওয়া, উল্টে দেওয়া। দেখো 3 1-এর 3 উল্টে দেওয়া আছে, গুণফল কত নিয়ে হচ্ছে 1, মানে কি বীজ দুটি কী হবে? অনন্যক, অনন্যক হয়ে গেল। বীজ দুটি গুণফল 1 হলে তাহলে বীজ দুটি কী হবে? অনন্যক হবে। এরপর দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে এখানে দ্বিতীয় প্রশ্ন, সমকোণী ত্রিভুজের ABC কোণটা দেওয়া ছিল 90 ডিগ্রি, বিডি এডি এসব লম্ব হলে বিডি সমান 8 হলে এডি 4 হলে তাহলে সিডি দৈর্ঘ্য কত হবে? এটা আমাদের বইয়ের অঙ্ক এবং এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন, শুধুমাত্র সূত্রটা মনে রাখতে হবে। দেখো এটা দেওয়া ছিল সমকোণী ত্রিভুজ, ধরে নাও সেটা যেটা বুঝতে বলছিল সেটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজ, নাম দিলাম আমরা ABC, BD এসির ওপর লম্ব। বিডি কত দেওয়া ছিল? 8 সেমি দেওয়া ছিল, এটা দেওয়া ছিল 4 সেমি, তাহলে এটা ধরো কত নির্ণয় করতে বলেছিল। তো এখানকার সূত্রটা কী হবে? সূত্রটা হচ্ছে, সূত্রটা লিখে দিচ্ছি, তোমরা নিজেরাই সলভ করতে পারবে। বিডি স্কোয়ার সমান এডি ইন্টু ডিসি। বিডি মান কত আছে? 8, মানে 8 স্কোয়ার মান কত হবে? 64 সমান এডি মান কত? 4 ইন্টু আমাদের তো ডিসি মান নির্ণয় করতে বলেছিল, তার মানে বা 64 সমান 4 ইন্টু ডিসি। তাহলে এখান থেকে যদি ডিসি মানটা নির্ণয় করি তাহলে কী হবে? 4টা গুণ আছে, এবার তাহলে কি ভাগ হয়ে যাবে, তার মানে কত? 64 বাই 4 মানে কত হবে? 16। ডিসি মান কত নির্ণয় হলো? 16 সেমি হয়ে গেল। তার মানে এটা দেখো কত হবে, এটা মান কত হবে? 16 সেমি। এরপর দেখো দেওয়া ছিল কি তৃতীয় প্রশ্ন, আগে তৃতীয় প্রশ্ন দেখিয়ে দিই। দেখো একটি গোলকের ব্যাসার্ধ 25% বৃদ্ধি পেলে বক্রতলের ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পাবে? এই অঙ্কটাও তোমাদের বইতে দেওয়া নেই, এটাও তোমাদের বই টাইপের মতো অঙ্ক কিন্তু বইতে দেওয়া নেই। ধরি গোলকের ব্যাসার্ধ কি আর, কারণ যেহেতু রেডিয়াস, গোলকের ব্যাসার্ধ সমান আর একক, অতএব গোলকের বক্রতলের ক্ষেত্রফল, গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? 4 পাই আর স্কোয়ার বর্গ একক, 4 পাই আর স্কোয়ার বর্গ একক হলো। অতএব এখন তো 25% বৃদ্ধি করে দেওয়া হয়েছে, তার মানে এখন লিখতে হবে এখন গোলকের ব্যাসার্ধ কত? 25% বৃদ্ধি করে দেওয়া হয়েছে, মানে কি আর ইন্টু 125 বাই 100 একক। তাহলে কাটাকাটি করে কত পাবো আমরা? 5 বাই 4, মানে কত হবে? 5 আর বাই 4 একক। অতএব এখন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এখন গোলকের বক্রতলের ক্ষেত্রফল তাহলে কত হবে? এখন আর এর মান কত? এইটা হয়ে গেছে, তার মানে এখন তাহলে সূত্রটা কী হবে? 4 পাই আর এর মান কত লিখতে হবে আমাদের? 5 আর বাই 4-এর হোল স্কোয়ার বর্গ একক। তার মানে কত হবে এখানকার মান? 4 পাই ইন্টু 25 আর স্কোয়ার বাই 16, কাটাকাটি করে দিলে কত পাবো এখান থেকে আমরা? 4 এত একক, তার মানে কত হবে? 25 পাই আর স্কোয়ার বাই 4 বর্গ একক হয়ে গেল। তাহলে আমাদের এখন বলছিল কি শতকরা কত পরিমাণ বৃদ্ধি পেয়েছিল নির্ণয় করতে বলছিল। আমাদের প্রথমে নির্ণয় করতে হবে কতটা বৃদ্ধি পেয়েছে। অতএব বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা কী পাবো? 25 pi r square by 4 minus 4 pi r square. তাহলে যদি বিয়োগটা করি তো কত পাবো? 4, 25 থেকে এখানে যদি গুণ লসাগু কত? 16, মানে কত হবে? 9 পাই আর স্কোয়ার। এটা কি বর্গ একক, এত শতাংশ কি বৃদ্ধি পেয়েছে, বর্গ একক। এরপর আমাদের নির্ণয় করতে হবে কি শতকরা কত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অতএব শতকরা বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত হবে? 9 pi r square by 4। দেখো প্রথমে কত ছিল? 4 পাই আর স্কোয়ার ছিল তো, প্রথমে ছিল কত? 4 পাই আর স্কোয়ার, তার মানে এখানে ভাজিতক এইটা হবে, মানে কি গুণ আকারে উল্টে যাবে, মানে কত হবে? 1 by 4 pi r square. তারপর কত হবে? ইন্টু 100, কারণ যেহেতু বলেছিল শতকরা কত, সাইডে তোমার পার্সেন্টেজ চিহ্নটা বসাতে হবে। Pi r square pi r square কাটাকাটি হয়ে গেল, 4 দিয়ে কাটালে কত হবে? 25, তাহলে কত হবে? 25 নয় কত হবে? 225, 225 বাই 4 পার্সেন্টেজ। এটা যদি গুণ করি কত হবে? 6 4 এখানে 5 4 20, কত হবে? 25, 5 6 6 4 24 পূর্ণ 1/4%, মানে 56.1/4%, এটা হলো উত্তর। এরপরে কী দেওয়া ছিল দেখো, আরও একটি অঙ্ক দেওয়া ছিল, এটাও তোমাদের বই টাইপে কিন্তু বইতে দেওয়া নেই। কী দেওয়া ছিল? লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল দেওয়া ছিল, তার ভূমির ক্ষেত্রফলের √10 গুণ, এটা দেওয়া ছিল। তো আর আমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে পাই আর এল, তোমাদের আমি আগে থেকে বলে দিলাম, সূত্রটা হচ্ছে কি পাই আর এল বর্গ একক। আর ভূমির ক্ষেত্রফল আমরা সবাই জানি উত্তরটা হবে পাই আর স্কোয়ার, তাই আমরা সেটা লিখছি না। এরপর কী দেওয়া ছিল দেখো, তোমাদের বইতে দেওয়া ছিল যে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল মানে কি পাই আর এল সমান ভূমির ক্ষেত্রফল মানে কি পাই আর স্কোয়ারের √10 গুণ, মানে কত হবে? এটা গুণ করে দিলাম, এখানে পাই পাই কেটে গেল, আর আর স্কোয়ার কাটা গেল কত পাবো? আর, তার মানে বা এখানে আমরা কী পেলাম? এল সমান √10 আর। তাহলে বর্গ করে দিলে আমরা কী পাবো? বর্গ করলে পাবো এখানে এল স্কোয়ার সমান, এটাও √10-এর হোল স্কোয়ার কত? 10 আর স্কোয়ার। তাহলে আমরা এখানে এল এ লিখতে পারি H square plus R square, কারণ নিশ্চয়ই তোমরা সূত্রটা শিখেছো একটা সূত্র যে এল স্কোয়ার সমান H square plus R square, মানে কি তির্যক উচ্চতা, মানে তির্যক উচ্চতা সমান ভূমির ব্যাসার্ধ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার সমান 10 আর স্কোয়ার। তার মানে বা এইচ স্কোয়ার সমান কত পাবো আমরা? 9 আর স্কোয়ার, বা তাহলে কী পাবো এখান থেকে H square by R square সমান কত পাবো আমরা? 9/1। তার মানে বা এইচ বাই আর সমান কত পাবো আমরা বর্গমূল করলে 3/1। এখানে দেখো ব্যাসার্ধ আমাদেরকে দেখো বইতে যদি দেখো, বইতে কী দেওয়া ছিল? ব্যাসার্ধ দেওয়া মানে কী দেওয়া ছিল? ব্যাস দেওয়া ছিল, মানে কি ব্যাসার্ধকে দ্বিগুণ করলে কত পাবো? ব্যাস পাবো। তার মানে এখানে এইচ জায়গায় কী লিখতে পারি? 2 আর। এখানে যদি 2 আর লিখেন তাহলে এখানে কত লিখতে হবে? 2 দিতে হবে, কারণ এখানে যেহেতু দ্বিগুণ করছে এপাশেও দ্বিগুণ করতে হবে। তার মানে কী বলছো? তাহলে দেখো H is to 2 R, 2 R মানে কি ব্যাসার্ধ, তাহলে অনুপাত কত নিয়ে হলো 3:2, তাহলে উত্তর কত হবে? 3:2। দেখো এখানে তোমাদের সম্পূর্ণভাবে ক্লাসটা করে দেওয়ার জন্য খুবই বড় হয়ে গেছে ক্লাসটা। এখানে দেখো তোমাদের সমস্ত অঙ্কের বই বাইরে থেকে দিয়েছিল, তাই তোমাদের ক্লাসটা বড় হয়ে গেল। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তা আজকে আমার ক্লাস এখানে শেষ করলাম, দেখা হচ্ছে এরপর কোনো ক্লাস। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।